সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি কিছু কথা বলতে যাচ্ছি দর্শক ভাইদের উদ্দেশ্য করে। হয়তো আপনারা বিশ্বাস করবেন কিনা তা আমি জানি না, তবে আসলেই কিছু কিছু তান্ত্রিক, কিছু কিছু সাধক, কিছু কিছু কবিরাজ যে কাজগুলা করে আসলেই তারা কি সঠিক করে নাকি ভুয়া করে, না ওরা শুধু টাকা খাওয়ার জন্য তাদের ভিডিও দিচ্ছে না, তাদের ফেস দেখাচ্ছে না, তাদের চেহারা দেখাইতে যাচ্ছে না, কেন, কিসের জন্য? তাকে কি এই ছোটা পানি দিয়ে কি তাকে গুলে খাবে, না তাকে লবণ দিয়ে কাঁচা কাঁচা চিবিয়ে খাবে? তো দর্শক ভাইদের আমার একটাই অনুরোধ যে আপনারা যার কাছ থেকে তদবির নেন প্রথমে যাচাই বাছাই করবেন, জিজ্ঞাসাবাদ করবেন যে তার অবশ্যই একটা নাম রয়েছে, তার একটা টাইটেল রয়েছে। যেমন আমি পূর্ণিমা রানী রায় বলতেছি, হয়তো অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে, দিদি আপনার নাম কি? তা আমার নাম বলতে আপত্তি কোথায়? আমার নাম তো আমি অবশ্যই বলবো, কেন বলবো না? আমি যদি নাম না বলি তাহলে কেন ভিডিওতে আসছি আর কেন আমি এখানে বসছি? আমি যদি কাজ না জানি তাহলে আমি এই আপনাদের সাথে আমার এমবি খরচ করে কথা বলার কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। তাই আপনাদেরকে বলতেছি সাবধান হয়ে যাবেন। আসলে কিছু কিছু বানোয়াট, কিছু কিছু তান্ত্রিক, কিছু কিছু সাধক রয়েছে যে আপনাদেরকে হয়রানিমূলক বুঝেন, হয়রানিমূলক বুঝেন। যদি হয়রানিমূলক বুঝে থাকেন তাহলে অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন যে দিদি ঠাকুর কথাগুলো কি বলেছে। তো অনেকেই অনেক ভাষাই বুঝে, অনেকেই আবার অনেক ভাষা বুঝে না। যদি না বুঝে থাকেন তাহলে আমার যে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বারে অবশ্যই আপনারা পরামর্শ করে নেবেন। আর কি কি ধরনের তদবির করা হয় আমি অবশ্যই আপনাদেরকে বলে যাচ্ছি। স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা ফিরে পেতে চান, ছেলে বা মেয়ে, পরকীয়া করতেছে, তাকে আয়ত্তে আনতে চান, বশে আনতে চান, আপনার সাথে অনেকদিন যাবত থেকে সম্পর্ক ছিল, সম্পর্কটি নষ্ট হয়ে গেছে, সেই সম্পর্ক জোড়া লাগাতে চান, তাহলে আর দেরি কি, আজই যোগাযোগ করুন, পরামর্শ করুন। জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। মিল মহব্বতে তদবির কিভাবে করা হয় তার নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। আপনার স্বামী অন্যের হাত ধরে চলে যাচ্ছে, আজীবন আপনাকে ছাড়ে দিয়ে সে অন্যের হাত ধরে চলে যাচ্ছে, তাকে কিভাবে ফিরানো যায়, কিভাবে আয়ত্তে আনা যায়, আপনার কথায় উঠবে আর বসবে, তাকে কিভাবে আপনি আপনার নিজের করে নেবেন, শুধু তার নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। দিদি ঠাকুর কাজের আগে ফিফটি পার্সেন্ট নেয়, কাজের পরে ফিফটি পার্সেন্ট নেয়। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে Black magic kala Jadu র মাধ্যমে কিভাবে তদবির করে থাকেন। শুধু তাই নয়, আরও রয়েছে আপনাদের জন্য এই দিদি ঠাকুর বিপদে আপদে আপনাদের সব সময় পাশে রয়েছে। শুধু তাই নয়, প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়। হাজিরার ফি পাঁচশত একান্ন টাকা। আপনার ছেলে বা মেয়ে বিয়ে হচ্ছে না, বিয়ে ভেঙে যাচ্ছে, সেটি আয়ত্তে আনতে চান, বশে আনতে চান, যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। ভাই ভাই বিরোধ, মামলায় মোকদ্দমায় জয়ী হওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া, ব্যর্থ প্রেমের সফলতা ফিরে পাওয়া। আপনার ছেলে মেয়ে পড়ালেখায় অমনোযোগী, তাকে আয়ত্তে আনতে চান, বশে আনতে চান, মেধাশক্তি কম, আপনার কথা শোনে না, আপনার অবাধ্য, বাধ্য করতে চান, তাহলে তার নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। শত্রুকে দমন করবেন, শত্রুকে আয়ত্তে আনবেন, শত্রুকে বশে আনবেন, তাকে বিচ্ছেদ করবেন। জাদুটোনা, বান, কুফুরি নষ্ট বা ভস্ম করতে চান, আপনার বাড়িতে জড়ি বড়ি পোতানো রয়েছে, সেগুলো নষ্ট বা ভস্ম করতে চান, চিতাশালে মাটি ছিটানো রয়েছে, কবরে মাটি ছিটানো রয়েছে, আপনার শরীরে জিন চালান করেছে, আপনার শরীরে বান মেরেছে, শরীর জ্বালাপোড়া করে থাকতে পারেন না, মাথা ঝিমঝিম করে,
হ্যাঁ।
একটা
হাত পাও ব্যথা করে, তার জন্য তদবির করতে চান, আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন।
দুইটা ভিডিও
যে দিদি ঠাকুর যে কথাগুলো বলছে, কথাগুলো না শুনে কোথাও কেউ যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন, না শুনে
দুইটা ভিডিও
আর কি বলে?
আপনারা ভিডিওটি ধাক্কা মারে উপরে ওঠায় দিবেন না।
এইটা এইটা এটা ভালো করে।
জীবনে তো বহু জায়গায় আপনারা তদবির করেছেন, কিন্তু এই পূর্ণিমা রানী রায়ের কাছ থেকে Black magic kala Jadu র মাধ্যমে যদি তদবির নিতে চান, পুরো ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি যে রয়েছে তাদেরকেও আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন।
আপনার এবং আপনার যে মনের মানুষ অনেক দিন যাবৎ আপনার সম্পর্ক ছিল, সেই সম্পর্কটি ভেঙে গেছে,
ছোট পরিবেশ আছে, তাদের সুযোগ সুযোগ ছোট কবুতরের নিয়ে অনেকে এরকম ভিডিও করছি।
নষ্ট হয়ে গেছে, তাকে কিভাবে ফেরানো সম্ভব? এই দিদি ঠাকুরের সম্পূর্ণ দায়িত্ব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।